রাজশাহীর ব্যবসায়ী ঐক্য পরিষদের পক্ষ থেকে তীব্র এই তাপদাহে তৃষ্ণার্ত পথচারী ও শ্রমজীবী মানুষের মাঝে পানির ও খাবার স্যালাইন বিতরণ। রাজশাহী থেকে মামুন রেজার তথ্যচিত্রে বিস্তারিত। রাজশাহীর ব্যবসায়ী ঐক্য পরিষদের পক্ষ থেকে অতি তীব্র এই তাপদাহে তৃষ্ণার্ত মানুষের মাঝে খাবার পানি, স্যালাইন ও বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সাহেববাজার জিরো পয়েন্টে পথচারীদের মাঝে পানি ও স্যালাইন বিতরণ করা হয়। রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদের পক্ষ থেকে চলমান সারা দেশে অতি তীব্র এই তাপদাহে তৃষ্ণার্ত পথচারী ও শ্রমজীবী মানুষ বিভিন্ন কাজের প্রয়োজনে বাড়ির বাইরে রাস্তায় চলাচলরত তৃষ্ণার্ত শ্রমজীবী মানুষের মাঝে পানির বোতল, খাবার স্যালাইন বিতরণ করেন এবং প্রচণ্ড তাপদাহে হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য বিশেষ করে প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের না হওয়ার জন্য জনসাধারণকে সতর্ক করে গাছের ছায়া ও ঠান্ডা স্থানে অবস্থান করার জন্য আহ্বানও জানান। বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফরিদ মাহমুদ হাসান, সভাপতি আরডিএ মার্কেট ব্যবসায়ী মালিক সমিতি ও সাধারণ সম্পাদক রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদ, ফরহাদ মাহমুদ হাসান, সাধারণ সম্পাদক সাহেববাজার আরডিএ মার্কেট ব্যবসায়ী সমিতি, শ্রী অশোক কুমার সাহা, সভাপতি।
রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদ কর্তৃক স্যালাইন পানি বিতরণ করছেন রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদের সভাপতি জনাব রিয়াজ আহমেদ এবং সুলতান মানু এবং আরডিএ মার্কেটের যুগ্ম সম্পাদক। রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক স্বর্ণ রাজশাহী জুয়েলার সমিতির সমিতি সহ রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদ কর্তৃক স্যালাইন সভাপতি জনাব রিয়াজ আহমেদ, বস্ত্র ব্যবসায়ী সমিতির সরকার মানু, রাজশাহী।